আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম ভাইরাল এই 7টা কালার নিয়ে। এটা কিন্তু জমজম এ গ্রেডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। ভাইরাল একটা ডিজাইন ছিল আমাদের, এখন এই 7টা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। পুরো ভিডিওটা দেখবেন, 7টা ড্রেস আপনাদেরকে আমি দেখিয়ে দিব। দেখেন ফার্স্টে যে কালারটা দেখাবো এটা হলো পেস্ট কালারের মধ্যে, যেটা এটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, আর নিচের টবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস পাবেন, আর এগুলো পাশে পাবেন আপনার 80 প্লাস। সালোয়ারটা হবে 2.5 গজ, আর এটা হলো ওড়না। ওড়নাটা হবে আপনার 5.5 হাত বড় নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলা কিন্তু অনেক সুন্দর, প্লাস নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নামাজি ওড়না। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো 100% সুতি হবে। এই যেটা হলো আরেকটা কালার, বেগুনি টাইপের কালার। এই যে দেখেন এটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এগুলো হাতা কিন্তু ফুল স্লিভ হবে, ফুল হাতা হবে এগুলা প্রত্যেকটারে। আর যেটা হলো সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা হবে আপনার 5.5 হাত বড় নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই নামাজি হবে। এটা হলো আরেকটা কালার, কাঠালি কালারের মধ্যে। দেখেন এই কালারটা দেখেন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচে হাতা হবে। আমি কিন্তু আবারও বলি, এগুলো লং কিন্তু আপনারা হিউজ পরিমাণ পাবেন, যত লম্বা লোক হোক পরতে পারবে, যত মোটা মানুষ হোক এগুলো পরতে পারবে। এই যেটা হলো দেখেন ওড়নাটা, ওড়নাটা হবে আপনার 5.5 হাত বড় নামাজি ওড়না। দেখেন এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নামাজি একটা ওড়না, প্রত্যেকটার ওড়নাই। এটা হলো রানী গোলাপি কালার। দেখেন রানী গোলাপি কালারটা কিন্তু খুব সুন্দর। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এটা হলো আপনার রানী গোলাপি কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা 2.5 গজ। সালোয়ারটা কিন্তু আপনার সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাগুলা কিন্তু দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন একটা ওড়না। প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যেটা হলো দেখেন আরেকটা কালার সামনে, এই যেটা পেছনের পাট। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রত্যেকটা কালার কিন্তু আপনার আনকমন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 100% জমজম সুইস লোন হবে এগুলা এই রেটের মধ্যে। আমরা এগুলো দিয়ে দেবো আপনাদেরকে অফার প্রাইসে। দেখেন এই যেটা ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বড় এবং নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় এবং নামাজি হবে। এই যেটা হলো আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে। যে দেখেন এটা, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর। এই যেটা হলো সালোয়ার, আর যেটা হলো ওড়না। ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটার ওড়নাই সুন্দর এবং নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলা কিন্তু অনেক সুন্দর প্লাস নামাজি ওড়না হবে। লাস্টে যে কালারটা দেখাবে এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচের হাতা, এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। আর আমাদের এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন এটা ওড়না, ওড়নাগুলা কিন্তু অনেক বড় এবং নামাজি ওড়না। যার যেটা লাগে খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।